আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা আজ খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস করব, সেটা হচ্ছে মাখরাজ। আরবি হরফকে সঠিকভাবে উচ্চারণ করার জন্য মাখরাজের কোনো বিকল্প নাই। মাখরাজ যদি আমরা সঠিকভাবে না জানতে পারি তাহলে কোনো হরফেরই আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারবো না। এজন্য আগে আমাদেরকে মাখরাজটা শিখতে হবে। আমরা অনেক জায়গায় মাখরাজটা শিখতে পারি, অনেক বই আমাদের মাখরাজ আছে, কিন্তু আমরা সঠিকভাবে আসলে বুঝতে পারি না কোন হরফটা কতটুকু কিভাবে আদায় করতে হবে এবং কোন হরফটা কোন জায়গা থেকে আদায় করতে হবে। এটা যদিও লেখা থাকে, লেখা থেকে আমরা সঠিকভাবে বুঝতে পারি না। তাই আমি একটু ব্যতিক্রমভাবে চিন্তা করে এই চিত্রগুলো সহ আমি মাখরাজগুলোকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আশা করি আমার এই ভিডিওটা দেখলে তোমরা খুব সহজেই মাখরাজগুলা পড়তে পারবে এবং বুঝতে পারবে কোন হরফটা কোন জায়গা থেকে উচ্চারণ হবে। তাই আমার ভিডিওটাকে প্রয়োজনে সেভ করে রাখতে পারো, যাতে পরবর্তীতে ভিডিওটা দেখে মাখরাজগুলাকে তোমরা শিখতে পারবে এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো, যাতে করে তোমার বন্ধুরাও এই মাখরাজের চিত্রসহ মাখরাজগুলো দেখে উপকৃত হতে পারে। আসুন আমরা শুরু করি। মাখরাজ শব্দের অর্থ কি? মাখরাজ শব্দের অর্থ হচ্ছে যেখান থেকে উচ্চারিত হয়, উচ্চারণের স্থান। এদের উচ্চারণের স্থান। মাখরাজ মোট 17টা, আরবি হরফ আছে 29টা। এই 29টা হরফ 17টা জায়গা থেকে উচ্চারণ হয়। এ কারণে বলা হয় যে আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, মানে 17 জায়গা থেকে উচ্চারণ হয়, এ কারণে 17টি মাখরাজ। আমাদের প্রথম যে মাখরাজটা আছে এটা হচ্ছে 1 নং মাখরাজ। এটা হচ্ছে কণ্ঠনালী শুরু হইতে উচ্চারিত হয়, হামজা হা। আমি চিত্রটা নিয়ে পরে আলাপ করছি। 2 নং মাখরাজ কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয়, আইন হা। 1 নং মাখরাজ যেটা হামজা হা, এটা হচ্ছে শক্ত করে হামজা হামজা হা হা। আর 2 নং হচ্ছে কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন হা, এটা হচ্ছে গলাকে চিপিয়ে যত চাপ দিয়ে উচ্চারণ করা যায়, আইন হা। 3 নং হচ্ছে কণ্ঠনালীর শেষ হইতে উচ্চারিত হয় গইন খ, এটা হচ্ছে মোটা করে গইন খ। আমাদের এবার যদি আমরা চিত্রের দিকে লক্ষ্য করি, এটা হচ্ছে হলকের শুরু। হলক কি? হলক হচ্ছে কণ্ঠনালী, যেখান থেকে আমরা কথা বলে আমাদের কথা বের হয় গলার যে অংশটা থেকে, সেটা হচ্ছে কণ্ঠনালী। এই কণ্ঠনালীর সবচেয়ে নিচের যে জায়গাটা, যেটাকে আমরা বলতে পারি যে হলকের শুরু, এখান থেকে যদি কণ্ঠনালীটা শুরু হয় তাহলে এটা হচ্ছে কণ্ঠনালীর শুরু, এটা হচ্ছে কণ্ঠনালীর মধ্যখান। আমরা যখন হাত দেই গলাতে, যখন আমরা দেখব যে আমাদের গলায় একটু শক্ত করে একটা কিছু একটা হাতে বাঁধবে, সেটা হচ্ছে মধ্যখান, এবং এটার একটু উপরের দিকে এটা হচ্ছে কণ্ঠনালীর শেষ। তাহলে কণ্ঠনালীটাকে আমরা তিন ভাগ করে, প্রথম অংশটা হচ্ছে এই জায়গাটা, দ্বিতীয়টা হচ্ছে এই যে দেখো এখানে একটা গোল দিয়ে রাখছে, এটা হচ্ছে মধ্যখান, আমাদের গলার মধ্যে যে শক্ত জায়গাটা দেখা যায় এটা, আর এটা হচ্ছে উপরে। তাহলে আমরা এখান থেকে উচ্চারণ করব হচ্ছে হামজা হা, এখান থেকে উচ্চারণ করব আইন হা গলা চিপিয়ে, এখান থেকে উচ্চারণ করব গইন খ মোটা করে। এবার আমরা ৪ নং মাখরাজে যাচ্ছি। ৪ নং মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কফ, এটা হচ্ছে মোটা করে পড়তে হবে। এই যে জিহ্বার গোড়া, আমাদের জিহ্বাটা যেটা আছে জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে কফ, যেমন আক আক কফ। একবারে গলা থেকে, জিহ্বার গোড়া থেকে যদি উচ্চারণটা না আসে তাহলে আমরা বুঝে নেব আমার শব্দের উচ্চারণটা সঠিক হচ্ছে না। তাই বারে বারে এটা প্র্যাকটিস করব, প্র্যাকটিস করলে আশা করি আমরা খুব সহজেই এটা উচ্চারণটা আয়ত্ত করতে পারবো ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে ৫ নং মাখরাজ। ৫ নং মাখরাজ হচ্ছে ৪ নং মাখরাজ থেকে আরেকটু সামনের দিকে এসে, যেমন জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া, ৪ নং মাখরাজে ছিল এই যে জিহ্বার গোড়া, ৫ নং হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে আসতে হবে, ঠিক আছে। ৪ নং মাখরাজ জিহ্বার, ৫ নং মাখরাজ জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কাফ, এটাকে বলি আমরা মধ্যখান পেঁচানো। তাহলে মধ্যখান পেঁচানো কাফ, এটা হচ্ছে শক্ত করে পড়তে হবে। ৪ নং মাখরাজ যে কফ আছে, কফ হচ্ছে মোটা করে পড়ব আর কাফ হচ্ছে শক্ত করে পড়ব। তারপরে হচ্ছে ৬ নং মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া। তাহলে এখান থেকে আমরা মূলত তিনটা মাখরাজ পাচ্ছি। জিহ্বার গোড়া থেকে কফ, জিহ্বার গোড়া থেকে একটু আগে সামনে আইসা যেটা উচ্চারণ করব সেটা হচ্ছে কাফ, আর জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করব হচ্ছে জিম শিন ইয়া, জিম শিন ইয়া, শক্ত করে উচ্চারণ করব।
তারপরে আছে ৭ নং মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা, যে কোনো এক পাশ, ডান পাশ হোক বাম পাশ হোক, যে কোনো এক পাশে। তাহলে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, উপরের যে মাড়ির দাঁত আছে উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগবে জিহ্বার যে কোনো এক পাশের কিনারা। আমরা চিত্র দেখলেও সহজে বুঝতে পারবো। এটা হচ্ছে মোটা করে পড়বো, দদ দদ দদ। একটু চেষ্টা করব যে আমার জিহ্বার গোড়ার কিনারা কোনো এক পাশে লাগছে কিনা। যতক্ষণ পর্যন্ত না লাগবে ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে আশা করি ইনশাল্লাহ সেটা সহজ হয়ে যাবে। তারপর হচ্ছে ৮ নং মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া। জিহ্বা আগেরটা ছিল জিহ্বার গোড়ার কিনারা, আর এটা হচ্ছে জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া। এটা হচ্ছে সামনের উপরের দাঁতের মাড়ির সাথে লাগবে। স্বাভাবিকভাবে এটা উচ্চারণ হবে লাম লাম। এই লাম উচ্চারণটা অনেকটা সহজ, কিন্তু আমরা আমাদের আগের যে মাখরাজ ছিল ৭ নং মাখরাজ, এটা দদ উচ্চারণটা অনেক কঠিন। তাই এটাকে খুব ভালো করে বারে বারে প্র্যাকটিস করতে হবে, তাহলে ইনশাআল্লাহ উচ্চারণ সঠিক হয়ে যাবে। তারপরে হচ্ছে ৯ নং মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া। ৮ নম্বর মাখরাজ ছিল জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগবে, আর ৯ নং মাখরাজ হচ্ছে জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগবে। তাহলে সেটা হচ্ছে নুন। তাহলে এই লেখাগুলো পড়ে উচ্চারণটা বারবার করলে আশা করি সেটা সঠিকভাবে উচ্চারণ হয়ে যাবে ইনশাআল্লাহ। জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন। ১০ নম্বর মাখরাজ হচ্ছে ৯ নম্বর মাখরাজ যেটা, এটা একটু অন্যরকম হবে। যেমন ওটা ছিল জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, আর এটা হচ্ছে জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে। ঠিক আছে, এই যে দেখুন জিহ্বাটাকে একটু উল্টিয়ে পিঠটাকে লাগবে হচ্ছে উপরের তালুর সঙ্গে লাগবে। এটা হচ্ছে মোটা করে একটু গড়গড়া টাইপের একটু শব্দ হবে, যেমন র র র, এভাবে একটু গড়গড়া টাইপের শব্দ হবে, তাহলেই র এর উচ্চারণটা সঠিক চলে আসবে। একটু মোটা করে পড়তে হবে, এটাকে বলে রকে পুর করে পড়া, একটু মোটা করে পড়তে হবে র, যেমন আর আর। আবার যখন ইর পড়ব তখন কিন্তু মোটা করে পড়বো না, ইর। ঠিক আছে, সেটা হচ্ছে রকে পড়ার বিভিন্ন নিয়ম, সেটাও আমাদের এই তাজবিদের ভিডিওতে আসবে ইনশাআল্লাহ। আমরা সে পর্যন্ত অপেক্ষা করি ইনশাআল্লাহ।
তারপরে এখানে আছে 11 নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, এটা শক্ত করে পড়ব। ত দাল তা, ত দাল তা। এটাকে চিত্রটাকে দেখে লেখাটাকে একটু মিলিয়ে নিন, প্রয়োজনে ভিডিওটাকে পজ করে যদি পড়েন তাহলে আশা করি খুব সহজ হয়ে যাবে। জিহ্বার আগা, এই যে আমাদের জিহ্বাটা, জিহ্বার আগাটা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। এই যে দুইটা দাঁত 1 ও 2 নং দিয়ে দেখানো হয়েছে, এই দুই দাঁতের এই গোড়ার সাথে লাগবে। তাহলে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। ত দাল তা, ত দাল তা। 11 নং, 12 নং এবং 13 নং মাখরাজ, এই তিনটা মাখরাজকে একটু ভালো করে খেয়াল করবেন। এই তিনটা মাখরাজ কাছাকাছি, একটু খেয়াল করে পড়লেই আশা করি বুঝে যাবেন। 11 নং এর পরে এখন আসছে 12 নং, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগের সঙ্গে লাগাইয়া। 11 নং গেছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, আর এটা হচ্ছে 12 নং হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগবে, এই যে সামনের নিচের। তবে এটার উচ্চারণটা একটু ব্যতিক্রম হবে, শীষ দিয়ে, আমরা যেমন শীষ দেই, এরকম শীষ দিয়ে তেনোটার উচ্চারণ হবে, যেমন সোয়াদ, জা, সিন, এরকম উচ্চারণের সময় শীষ কিছুটা জিহ্বা থেকে একটু শীষ হয়ে আওয়াজ আসবে। সোয়াদ, জা, সিন, যতক্ষণ পর্যন্ত এরকম শীষ শব্দ বের না হয় ততক্ষণ পর্যন্ত আমরা প্র্যাকটিস করব, আশা করি সঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। 13 নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। 11 নং মাখরাজটা হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, আর 13 নং হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। পার্থক্যটা একটু ভালো করে খেয়াল করবেন। 11 নং হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, এই যে দুইটা দাঁত, এই দুইটা দাঁতের গোড়ার সঙ্গে লাগবে হচ্ছে তোয়া দালতা, আর জোয়া জালসা এগুলো হচ্ছে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। 14 নং মাখরাজ, 13 নং মাখরাজটা একটু ভালো করে খেয়াল করবেন। জোয়া জাল সা, জোয়া জাল সা, এগুলোর উচ্চারণটা নরম করে হবে, নরম করে। এই উচ্চারণগুলা কোনোভাবেই যেন শক্ত না হয়, যেরকম জোয়া জাল সা এরকম যেন না হয়। যদি এরকম হয় তাহলে কিন্তু হরফের উচ্চারণ ভুল হওয়ার কারণে হয়তো শব্দের পরিবর্তন হয়ে যাবে, এবং শব্দ পরিবর্তন হলে হতে পারে যে অর্থ পরিবর্তন হয়ে যাবে। আর আমরা যদি আমাদের নামাজের মধ্যে যদি অর্থ পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে আমার নামাজের সওয়াবের পরিবর্তে গুনাহ হতে পারে। তাই শব্দের উচ্চারণগুলো সঠিকভাবে করার চেষ্টা করুন।
13 নং মাখরাজ, 14 নং মাখরাজ, নিচে ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। শিক্ষার্থী বন্ধুরা, এই চিত্রগুলো ভালো করে খেয়াল করবেন, তাহলেই আশা করি যে সহজ হয়ে যাবে। নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। এই যে নিচের যে ঠোঁট আছে, এই ঠোঁটের এই মাঝখান বরাবর লাগবে উপরের দুইটা দাঁত, তাহলেই আমার ফায়ের উচ্চারণটা হয়ে যাবে ফা ফা। তারপর হচ্ছে 15 নং মাখরাজ, দুই ঠোঁটের মধ্যস্থল হইতে পড়া হয়। এটা হচ্ছে ওয়াও বা মিম, ওয়াও বা মিম। তাহলে উভয় ঠোঁট মিলিয়ে ঠোঁটের ভিজা জায়গা থেকে বা উচ্চারণ হবে, বা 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 উচ্চারণটা করে দেখেন, ঠোঁটের যে ভিজা ভিজা জায়গা আছে, ভিজা জায়গা থেকে উচ্চারণ হবে হচ্ছে বা। আর উভয় ঠোঁট মিলিয়ে ঠোঁটের শুকনো জায়গা থেকে উচ্চারণ হবে মিম মিম। আর ঠোঁটকে গোল করে, দুই ঠোঁটকে গোল করে মুখের যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা থেকে উচ্চারণ হবে ওয়াও ওয়াও। ঠোঁট দ্বয়ের উভয় পার্শ্ব মিলিত হয়ে মধ্যখানে গোলাকার ফাঁক হয়ে ওয়াও উচ্চারণ হবে, ওয়াও। তারপর হচ্ছে 16 নং মাখরাজ, মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া হয়, যেমন বা বু বি, বা বু বি। এটা হচ্ছে একালিফ টেনে পড়তে হবে, এই যে মুখের যে খালি জায়গা আছে এখান থেকে উচ্চারণ হবে। যেমন নু হি হা, নু হি হা। 17 নম্বর মাখরাজ, নাকের বাঁশি হইতে গুন্নাহ পড়া হয়। যেমন নাকের বাঁশি কোনটা? এই যে মানুষের নাক, এই যে আমাদের নাক, এই নাকের বাঁশি হইতে এই যে ভিতরের যে অংশটা আছে, এই অংশটা থেকে গুন্নার উচ্চারণটা হবে। যেমন আম্মা ইন্না, আম্মা ইন্না, গুনগুন শব্দ হবে। ঠিক আছে? যেমন আন্তা মিং জু, মিং জু, মিং কুতুব, মিং কুতুব। এই যে মিং উচ্চারণ করলাম মিং, এখানে কিন্তু আমি মিন পড়তে পারতাম, মিন কুতুব, মিন কুতুব পড়তে পারতাম, তাহলে সঠিক উচ্চারণটা কিন্তু হবে না। এই কারণে পড়তে হবে মিং কুতুব, মিং, মিং জু। এখানে কিন্তু আমি মিন জু পড়তে পারতাম, বা কেউ যদি পড়ে মিন জু, তাহলে তার উচ্চারণ ভুল। যদি কেউ পড়ে আন্তা, আন্তা যদি কেউ পড়ে তাহলে উচ্চারণটা ভুল হবে। এখানে পড়তে হবে আংতা, আংতা। আমরা হচ্ছে বাংলায় অনস্বরের উচ্চারণটা করি, এই অনস্বরের উচ্চারণটা মূলত এখানে করতে হবে আংতা, ঠিক আছে। আম্মা, ইন্না, ইন্না, এই সঠিক উচ্চারণগুলো করার জন্য ভিডিওটাকে বারবার পোস্ট করে সময় নিয়ে পড়তে হবে, তাহলেই আমরা সঠিক উচ্চারণগুলা পড়তে পারবো ইনশাআল্লাহ। এবং ভিডিওটাকে শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করেন, যাতে আপনার বন্ধুরাও এই ভিডিওটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।